প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিনের স্বপ্ন কিন্তু ওনার পূরণ হচ্ছে। ভাইয়া কেমন লাগছে? এবং ওনার চেহারা দেখে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা এক্সাইটেড।
আমার তো অনেক ভালো হচ্ছে, ভালো লাগছে ভাইয়া, কারণ এটা আমার একটা স্বপ্ন ভাইয়া। আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে মানে আমি এক ধাপ এগিয়ে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওপেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বপ্ন পূরণ হচ্ছে আরো এক ভাইয়ের, দেখতে খুব ভালো লাগছে। ভাইয়া কতদিনের স্বপ্ন ছিল এই ক্যামেরা কেনার?
ভাইয়া আমার প্রায় ছয় মাসের স্বপ্ন ছিল এটা।
আচ্ছা, ছয় মাসের স্বপ্ন আজকে।
আর এই ভিডিওর এক্সপিরিয়েন্স মানে আমার অনেক আগে থেকেই, বাট এই টাকার জন্য কিনতে পারি নাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, তো আমরা কি কি নিচ্ছে একটু দেখাতে চাই আপনাদেরকে এবং আজকের যে আপডেট প্রাইস রয়েছে সেটা জানাতে চাই। এটা হচ্ছে সেই সেই সনির জাতীয় camera alpha six four double zero, সাথে কিট লেন্স। আপনি আনবক্সিং করেন। সো প্রিয় দর্শক, আমি বলতে চাই আপনারা সবাই জানেন যে সনির ক্যামেরার প্রাইস কিন্তু এখন অনেকটাই কমে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এখনই সময় আপনার স্বপ্নের ক্যামেরাটি কেনার, এবং যারা প্রফেশনালভাবে ক্যামেরা কিনবেন তারাও কিন্তু এই সুযোগে ক্যামেরা কিনে নিতে পারেন, কারণ এখন প্রাইস কিন্তু অনেকটাই কম। কি কি পাচ্ছি ক্যামেরার সাথে সেটাই দেখাচ্ছি। ভাইয়া আপনি তো রেডি না? তো এই স্বপ্ন, এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিনের স্বপ্ন কিন্তু ওনার পূরণ হচ্ছে।
জি ভাইয়া, আমার
ভাইয়া কেমন লাগছে? এবং ওনার চেহারা দেখে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা এক্সাইটেড।
ভাইয়া আমার তো অনেক ভালো হচ্ছে, ভালো লাগছে ভাইয়া, কারণ এটা আমার একটা স্বপ্ন ভাইয়া। আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে মানে আমি এক ধাপ এগিয়ে যাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওপেন করেন। হ্যাঁ, আমরা আমরা দেখতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই
ভাইয়া সেই আমার এক বছরের ছয় মাসে সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটা আমি এখন হাতে পেয়েছি।
এই স্বপ্ন। হ্যাঁ, ক্যামেরা।
মানে আমার মানে অনুভূতিটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, বাট আপনারা আমার ফেস দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কীরকম এক্সাইটেড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আমরা হচ্ছে আপনাদেরকে জানাতে চাই এই আলফা সিক্স ফোর যে ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে একটা অলরাউন্ডার ক্যামেরা। যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করবেন তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা কিন্তু বেশ ভূমিকা রাখবে। বিশেষ করে ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি দুইটা ক্ষেত্রে কিন্তু ক্যামেরাটা বেশ চমৎকার। এই ক্যামেরার সাথে কিন্তু আমরা বেশি কিছু পাবো না। ক্যামেরার সাথে আমরা হচ্ছে পাবো ক্যামেরা এবং একটা ছোটো লেন্স পাবো, ব্যাটারি, চার্জার, স্টেপ এগুলাই পাবো। আপনাকে কিন্তু অবশ্যই ক্যামেরার পাশাপাশি কোনো আরও জিনিস কিনতে হবে, যেমন এই ব্যাগটা উনি নিয়েছে আমাদের কাছ থেকে, এটা হচ্ছে ডিম ব্যাগ একটা নিয়েছে, একটা চার্জার নিয়েছে আলাদাভাবে, এবং হচ্ছে একটা কার্ড নিয়েছে এবং একটা ফিল্টার নিয়েছে। এই হচ্ছে আমাদের কাছে ওনার পারচেস। আমি আপনাদেরকে আপডেট প্রাইস জানাতে চাই। আলফা সিক্স ফোর বর্তমান প্রাইস হচ্ছে এইট্টি নাইন থাউজেন্ড, সাথে হচ্ছে কিট লেন্স সহকারে পাচ্ছেন, যেটা পূর্বের প্রাইস ছিল প্রায় তিরানব্বই, চুরানব্বই বা পঁচানব্বই হাজার টাকা, এখন কিন্তু তিন থেকে চার হাজার টাকা কমে গিয়েছে। এবং সিক্সটি ফোর জিবি কার্ড দুই হাজার, ক্যাপ্টরের চার্জার পনেরোশো, ফিল্টার একটা পাঁচশো এবং ব্যাগ হচ্ছে পনেরোশো। তবে সব কিছু মিলিয়ে কিন্তু ওনার কাছ থেকে আমরা আমরা আরও কিছু ডিসকাউন্ট দিয়েছি। আপনারা আসেন আমাদের শপে, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট।
জি ভাই, আমি একটা কথা বলতে চাই ভাই। কথাটা হচ্ছে আমি যে এইখানে আইছি ভাইদের ব্যবহার দেখে তো আমি অনেক বেশি মুগ্ধ। পরবর্তীতে আমার ইচ্ছা, আমি যদি এই ফেসবুক ইউটিউব ভিডিও নিয়ে পড়ে থাকি, অবশ্যই আমার যদি কোনো কিছু লাগে অবশ্যই এখানে আমি আসবো, আর যদি না আসতে পারি এই অনলাইন তো আছে, ভাইদের সাথে কথা বলে এই মানে অর্ডার দেবো। অর্ডার ভাইরা যদি আমাকে, আমি তো ভাইদের অনলাইনে কখনো অর্ডার দেই নাই, আমার ওইরকম এক্সপিরিয়েন্স নেই ভাইদের সম্পর্কে, কিন্তু হ্যাঁ ভাইদের রিভিউ দেখে আরও অনেক কিছু দেখে আমার ভালো লেগেছে, সেই জন্য ডিরেক্ট আমি এই বসুন্ধরাতে এসে অন্য কোথাও না গিয়ে এইখানে চলে এসেছি। আর ভাইদের ব্যবহার অনেক ভালো।
তো ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল Digital Shop থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।